প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় গ্রামের মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে ফারজানা। ফারজানার বিয়ে শাদী হয়নি, ভাই বোন দুইজন। ফারজানার পরিবারে মা আছে, বাবা নেই। এ হচ্ছে ফারজানার সদস্য সংখ্যা। তো ফারজানা এখন ইউটিউবে এসেছেন ভালো একজন মানুষ পাওয়ার জন্য, যে নাকি তাকে বিয়ে শাদী করবে, তাকে একটু ভালো রাখবে, ভালোবাসতে পারবে, এমন একজন মানুষ চাচ্ছে। ফারজানাকে যারাই বিয়ে করতে আসে তারাই খালি যৌতুক চায়, যৌতুকের জন্য ফারজানার বিয়ে শাদী হচ্ছে না। তো ফারজানা এখন বাধ্য হয়ে ইউটিউবে এসেছেন। ফারজানার হাতের কাজ ভালোই জানে, কিন্তু ফারজানা যা পায় গ্রামের সেলাইয়ের কাজ করে তাতে দিয়ে তাদের সংসার চলে না। হয়তো ঢাকায় আসলে তাদের সংসারটা ভালোই চলতো, কিন্তু ঢাকায় যে আসবে তেমন কেউ থাকে না। তো ফারজানা চাচ্ছে যদি তার ঢাকায় বিয়ে হয় তাহলে ঢাকাও আসবে, সমস্যা নেই। তো ফারজানা লেখাপড়া বেশি দূর করেনি, ক্লাস 3 পর্যন্ত বা 2 পর্যন্ত না হয়তো পড়াশোনা করেছে, সেটাই বলল। তো ফারজানা চাচ্ছে যদি কোনো বিবাহিত স্ত্রী আছে, তারপরে গোপনেও যদি কেউ বিয়ে করতে চায়, ফারজানা বিয়ে শাদী করতে রাজি আছে। তো ফারজানার মা পরের বাসায় কাজ করে, তো পরের বাসায় কাজ করেও যা পায় দুজনের ইনকামে সংসার চলে না ঠিকমতো, কারণ গ্রামে অনেক কম পয়সা দেয়। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। আসসালামু আলাইকুম।